কি অবস্থা সবার? Tecno Camon forty Pro, ভাই আপনারা এই ফোনের রিভিউর জন্য এত বেশি কমেন্ট করছেন আমাদের ভিডিওগুলোতে, যেমন হয় না এর আগে কখনোই করেছেন। যাই হোক, অবশেষে আমরা রিভিউটা নিয়ে চলে আসলাম। বাংলাদেশে কিন্তু আপনারা Camon forty সিরিজের দুইটা ফোন পাবেন, ফোরটি এবং ফোরটি প্রো, দুইটাই আট দুইশো ছাপ্পান্ন জিবি ভেরিয়েন্টে লঞ্চ হয়েছে। যার ভিতরে আমার হাতে থাকা ফোরটি প্রোর দাম রাখা হয়েছে সাতাশ হাজার নয়শো নিরানব্বই টাকা এবং ফোরটির দাম রাখা হয়েছে তেইশ হাজার নয়শো নিরানব্বই টাকা। Camon forty প্রোর বক্স কন্টেন্টে আমরা এরকম হাই কোয়ালিটির একটা কেস পাচ্ছি, হার্ড কেস, যার পিছনে ভেগান লেদার রয়েছে এবং এই কেসটা কিন্তু বেশ স্লিম, ফোনের সাথে লাগাইলে দেখতেও সুন্দর লাগে, অন্তত এই সিলিকন কেসের থেকে হাজার গুণ ভালো। আমরা বারো প্লাস এক মানে তেরো মাসের একটা ওয়ারেন্টি কার্ড পাচ্ছি, সাথে ফোর্টি ফাইভ ওয়াটের একটা চার্জার রয়েছে এবং টাইপ এ টু সি কেবল। তবে এই ফোনের সাথে থাকছে না কোনো ডিসপ্লে ড্যামেজ প্রোটেকশন, যেটা কিন্তু অনেক ব্র্যান্ডকে আমরা এখন দিতে দেখছি। ওইটা থাকলে ব্র্যান্ডের প্রতি একটু আশ্বাস জন্মায়, যেহেতু গ্রিন লাইনের ভয় আমাদের ভিতরে একটু হলেও আছে। তিনটে কালারের এই ফোন পাওয়া যাবে। আমার হাতে গ্যালাক্সি ব্ল্যাক, আরো দুইটা কালারের ভিতরে এমেরাল্ড লেক গ্রিন যে কালারটা রয়েছে ওইটা ভাই পার্সোনালি আমার কাছে বেশ ভালো লাগছে। আপনারা যখন নিবেন একবার হলেও হাতে নিয়ে দেখেন, পছন্দ হইতেও পারে। যাই হোক, বেশ কিছু কি Spec রয়েছে এই ফোনে, যার ভিতরে প্রথম হইলো পিছন ক্যামেরাতে ফিফটি মেগাপিক্সেল সনির লিটিয়া সেভেন হান্ড্রেড সি সেন্সর, আর যেটার কারণে এই প্রাইস রেঞ্জে অফিসিয়াল মার্কেটে এই ফোনের ক্যামেরা কিন্তু একটু হলেও অন্য লেভেলে যাচ্ছে। আর আট মেগাপিক্সেলের আলট্রা ওয়াইড ক্যামেরা তো আছেই। লেফট সাইডে উপরের দিকে আমরা পাচ্ছি dedicated flash snap plus A I button. এই বাটনটা দুইবার প্রেস করে আপনি ফ্ল্যাশ স্ন্যাপ মোডে যাইতে পারবেন, যেখানে এর ক্যামেরা হাই শাটার স্পিড মোডে ছবি তুলতে পারে। সেকেন্ডটা ত্রিশটা ছবি তুলে, যার ভিতর থেকে বেস্ট ছবিটা এআই এর মাধ্যমে প্রসেস করে দেখায়। তার মানে দ্রুত চলে যাওয়া কোনো জিনিসের ছবি আপনি ক্লিয়ার তুলতে পারবেন। এছাড়াও এই ফোনে রয়েছে DeepSeek A I R one integrate করা। জাস্ট এই বাটনটা প্রেস করে ধরলে ডিপসিক এআই ওপেন হয়, তারপরে আপনি সহজে ডিপসিকের সাথে কমিউনিকেশন করতে পারবেন। বডিতে রয়েছে I P sixty eight sixty nine rating. আমরা অলরেডি এই ফোনটা দিয়ে বিভিন্নভাবে টেস্ট করেছি, বরফের ভিতর জমিয়েছি, কাদামাটির ভিতরে মাখিয়েছি, না তেমন কোনো সমস্যা হয় নাই। তবে হ্যাঁ, প্লাস্টিক ফ্রেমের ফোন, যেহেতু কাদামাটির ভিতরে বালি খোয়া এই ধরনের জিনিসপত্র থাকে, তো প্লাস্টিক ফ্রেমের এরিয়াতে কিন্তু ছোট ছোট মাইক্রো স্ক্র্যাচ পড়েছে। ভালো ব্যাপার হইলো ক্যামেরার উপরে যে গ্লাস প্রোটেকশন না, এই জায়গায় বিন্দু মাত্র দাগ পড়ে নাই, তার মানে এই গ্লাসটা ভালো কোনো গ্লাস ব্যবহার করা হয়েছে। এছাড়াও স্ক্রিনে রয়েছে Gorilla Glass seven i protection, তবে যে প্রোটেকশনই থাকুক আপনারা একটা ভালো প্রোটেক্টর ব্যবহার করবেন। আর ডিসপ্লে তো full H D plus one twenty হার্জের AMOLED panel রয়েছে, dual stereo speaker, Dolby Atmos, noise cancelling mic, I R blaster, এই সব কিছুই থাকছে। পাঁচ হাজার দুইশো এমএএইচ এর ব্যাটারি রয়েছে। তবে এসওসি ব্যবহার হয়েছে হেলিও জি হান্ড্রেড আলটিমেট। ভাই থামেন, দুইটা কথা বলি। এই ফোনের আরো একটা ভেরিয়েন্ট রয়েছে যেটা কিনা ফাইভ জি, ওই জায়গায় এসওসি রয়েছে Dimensity seven three double zero. আমার দেশে ফাইভ জি নাই বলে কি ফাইভ জি ভেরিয়েন্টের ফোন আর কখনোই লঞ্চ হবে না? এটা কেমন কথা? কিছুদিন পরে তো ফাইভ জি আসতে পারে, একটা ফিউচার প্রুফের ব্যাপার তো রয়েছে। এছাড়াও শুধুমাত্র ফাইভ জি যে ইম্পর্টেন্ট এমন তো না, পারফরমেন্সও বেটার কিছু পেতাম ওই এসওসি থাকলে। ভালো ক্যামেরা সেন্সর রয়েছে, এখান থেকে আমরা ফোর কে সিক্সটি এফপিএস এ ভিডিও শুট করতে পারতাম। জি হান্ড্রেড আলটিমেট দিয়ে ফোনের যে প্রাইস রেঞ্জটা রাখা হয়েছে না, হ্যাঁ ঠিক আছে, খুবই ভালো একটা ফোন, মার্কেটে অলরেডি কাঁপাচ্ছে, কাঁপাবে, কিন্তু আমার মতে আর দু হাজার পাঁচ হাজার টাকা বেশি হলেও এরকম একটা ফোন ফাইভ জি ভেরিয়েন্টের বাংলাদেশে লঞ্চ করাই যেত। তাহলে আমজনতাও খুশি হতো, তারা নতুন কিছু পেত। আমরা যারা রিভিউয়ার আছি এই এসওসি পার্টে এসে আরো বেটার কিছু কথাবার্তা বলতে পারতাম। tecno র এই ফোনটায় কথা বলার মতো অনেক বিষয় রয়েছে, যেমন পিছনে এই যে লাল কালারের একটা ডট দেখছেন, আমি শুরুতে একটা ডটই ভাবছিলাম, পরে দেখলাম না এটা একটা নোটিফিকেশন বা এলইডি ইন্ডিকেটর লাইট। ফোনটা কিন্তু বেশ হালকা এবং পাতলা, seven point three M M thickness, সেই সাথে আবার কার্ভ ডিসপ্লে, যে কারণে রেয়ার প্যানেল এবং ডিসপ্লে এরিয়া কার্ভ, হাতে নিলে অনেক বেশি স্লিম মনে হয়। ক্যামেরা মডিউলের এই শেপটা দেখেন, কিছুটা হলেও ভিন্ন মনে হচ্ছে। হালকা উঁচা করে এখানে একটা শেড ক্রিয়েট করা হয়েছে যাতে করে দেখতে আলাদা মনে হয় এই পার্টটুকু। এটা কিন্তু ফ্রস্টেড ম্যাট ফিনিশিং এবং প্লাস্টিকের, হাতের ছাপ তো পড়েই না সহজে, স্ক্র্যাচও পড়তে দেখা যায়নি। ডিসপ্লে পার্টে আসলে হ্যাঁ, এটা একটা কার্ভ ডিসপ্লে এবং ভালোই কার্ভ, মানে কার্ভের এক্সপিরিয়েন্সটা এখান থেকে পাওয়া যাবে। সিক্স পয়েন্ট সেভেন এইট ইঞ্চের ফুল এইচডি প্লাস রেজলিউশনের ওয়ান টোয়েন্টি হার্টজের অ্যামোলেড প্যানেল। এটা কালারফুল, শার্পনেস এগুলো ঠিক মনে হয়েছে, কিন্তু অফিসিয়ালি আমি এই ডিসপ্লের ব্রাইটনেস নিয়ে কোনো ইনফরমেশন পাই নাই। তবে ব্যবহার করে যেটা মনে হলো, সরাসরি রোদ্রের ভিতরে ব্যবহার করলে কিছুটা কম কম ব্রাইটনেস মনে হয়, মানে বেসিক কাজগুলো করা যাবে, আপনি কন্টেন্ট এক্সপিরিয়েন্স করার মতো ব্রাইটনেস একদমই ডিরেক্ট সানলাইটে পাবেন না। শ্যাডো এরিয়া বা ইনডোরের ভিতরে এটা কিন্তু আবার যথেষ্ট ব্রাইটনেস দিতে পারে। কার্ভ ডিসপ্লে হওয়া সত্ত্বেও না মিসটাচের সমস্যা নেই। আমরা ভুলবশত অনেক সময় ডিসপ্লের উপরে হাত তুলে ফেলি, মানে কার্ভ তো একে হাত এমনিতেই উঠে যাবে, ওই সময় অটো টাচ ব্লক করতে পারে ওই এরিয়াগুলোতে, যে কারণে মিসটাচের সমস্যা একেবারেই ছিল না। যেহেতু G hundred one twenty hertz কিন্তু ভালোভাবে কভার করতে পারে ফুল এইচডি প্লাস রেজলিউশনে। এখন গেমিং তো আর ভাই আমরা ওয়ান টোয়েন্টি এফপিএস এই ফোনে খেলতে পারবো না, সিক্সটি ফোরটি হাই গ্রাফিক্সের গেমগুলো এরকম খেলতে পারবো। ওই সময় গেমিং করে মজাই পেয়েছি। টাচ রেসপন্স নিয়ে গেমিং এর সময় বা ডে টু ডে ইউজেজে কোনো সময় আসলে সমস্যা আমার কাছে মনে হয়নি। ইউটিউবে টু কে সিক্সটি এফপিএস এ ভিডিও ভালোভাবেই দেখা যায়, ল্যাগ ফিল বা আটকে যাচ্ছে এরকম সমস্যা দেখিনি আমি। এবং ওয়াইড ভাইন এলন সাপোর্টেড রয়েছে, আপনি ওটিটি প্ল্যাটফর্মগুলিতে ফুল এইচডি কন্টেন্ট এক্সপিরিয়েন্স করতে পারবেন। এখন এই প্রাইস রেঞ্জে যাদের কার্ভ ডিসপ্লে পছন্দ, এটা একটা গুড অপশন এর ডিসপ্লের দিক থেকে আমার কাছে মনে হয়েছে। ডিসপ্লেতে আমরা যখন কোনো কন্টেন্ট এক্সপিরিয়েন্স করি তখন কিন্তু সাউন্ডের ব্যাপারটা অনেক ইম্পর্টেন্ট। তো চলেন সাউন্ড কোয়ালিটি কেমন পাচ্ছি, ডুয়েল স্টেরিও Speaker রয়েছে, ডলবি অ্যাটমস রয়েছে, সরাসরি এক্সপিরিয়েন্স করা যাক, আপনারাও শুনেন আমার সাথে সাথে। Eighty percent, hundred percent, হুম হ্যাঁ সাউন্ড লাউড আছে, ক্লিয়ার মনে হয়েছে, বাট একটু ভাইব্রেট করে এই এরিয়াটা যখন ফুল ভলিউমে ছিল, মনে হচ্ছে ফোনের ভিতরে আটকে আছে। আর একটু ওয়াইড স্টেজে আশা করেছিলাম। তাছাড়া সাউন্ড কোয়ালিটি এই প্রাইস রেঞ্জে ঠিকই মনে হয়েছে। ওকে, তো আমি জানি যে আপনারা অনেকক্ষণ ধরে বসে আছেন এই ফোনের ক্যামেরা সম্পর্কে জানার জন্য। আচ্ছা, শুরুতে যেমনটা জানলেন যে সনির লিটিয়া সেভেন হান্ড্রেড সি সেন্সর ব্যবহার করা হয়েছে, যেটা ফিফটি মেগাপিক্সেলের সাথে ওআইএস রয়েছে, আট মেগাপিক্সেলের আলট্রা ওয়াইড পাচ্ছেন, মানে পিছনে দুইটা ক্যামেরা, সামনে পাচ্ছেন fifty megapixel selfie camera. Portrait মোডে তিনটা ফোকাল লেন্থের ছবি তোলা যায়, টোয়েন্টি ফোর, থার্টি ফাইভ এবং ফিফটি এমএম। টোয়েন্টি ফোর হলো মেইন ফোকাল লেন্থ, এরপরে যে থার্টি ফাইভ এবং ফিফটি এমএম ডিজিটাল জুম। তো ডিজিটাল জুম যখন ফিফটি এমএম এ তোলা হয়, একটু সফট লাইট বা কম লাইটে ছবি তুললে কিছুটা শার্পনেস অ্যান্ড ডিটেলস কমতি ফিল করা যায়। এরপরে থার্টি ফাইভ এমএম কিন্তু স্ট্যান্ডার্ড একটা ফোকাল লেন্থ পোর্ট্রেট মোডে ছবি তোলার জন্য, আর যে জায়গাটায় এর ক্যামেরা পারফরমেন্সটা খুবই ভালো ছিল, সফট লাইট বা লো লাইটে ছবি তুললে খুব একটা বোঝা যায় না যে ডিজিটাল জুম করে ছবিগুলো তোলা হয়েছে। পোর্ট্রেট মোডে ছবির এইচডি রেক ভালো পেয়েছি, ব্যাকগ্রাউন্ড ফিল্ড অফ ভিউ দারুণ পেয়েছি, কেননা সেন্সরটা বড় সাইজের। এরপরে যে যে ব্যাকগ্রাউন্ড বোকে ক্রিয়েট করছিল সেটাও দারুণ লেগেছে। এজ ডিটেক্টে ক্লোজ আপ শটের ক্ষেত্রে খুব একটা সমস্যা আপনি ফেস করবেন না, বাট যখন অতিরিক্ত ওয়াইড মানে টোয়েন্টি ফোর আবার ওয়াইডে ছবি তুলবেন তখন দেখবেন কিছুটা খাপছাড়া খাপছাড়া ভাব খেয়াল করা যাচ্ছে। সব মিলিয়ে পোর্ট্রেট মোডে আপনি ভালো ছবি তুলতে পারবেন এর ক্যামেরা থেকে। ল্যান্ডস্কেপ ছবিতে এসে টোয়েন্টি ফোর এর ফোকাল লেন্থটা হয়ে গেল টোয়েন্টি থ্রি এম এম, মানে এক এম এম কম। ভাই ছবিগুলো একটু খেয়াল করেন, আমরা সূর্যের বিপরীতে এবং সূর্যের থেকে সামনাসামনি অনেকগুলো ছবি তুলেছি, ডাইনামিক রেঞ্জ অসাধারণ ছিল। দেখেন কোন একটা জায়গায় যখন একটা নির্দিষ্ট জায়গায় ফ্রেমের ভিতরে সূর্যের আলোটা পড়ে, ওই জায়গাটা অন্য কোনো ক্যামেরাতে দেখবেন এরকম বাজেটের ফোনগুলোতে একটু হাইলাইট করে ফেলে, বাট এর ছবিগুলোতে ওই ব্যাপারটা আপনি নোটিস করবেন না, যে কারণে ছবির মান এত ভালো পাচ্ছি। ছবির আরেকটা ইম্পর্টেন্ট পার্ট হলো হোয়াইট ব্যালেন্স। এখন এর ক্যামেরার যে ছবিগুলো আমরা ওয়াইড অ্যাঙ্গেলে পেয়েছি, হোয়াইট ব্যালেন্সটাকে বেশ ভালোই কন্ট্রোল করতে পেরেছে। আলো অতিরিক্ত চলে আসলে যে ছবি হলদে হয়ে যাচ্ছে না, ওরকম সমস্যা কিন্তু ছিল না, ভালোভাবেই হোয়াইট ব্যালেন্স কন্ট্রোল করতে পেরেছে। এরপরে যদি আলট্রাওয়াইডে আসি, আলট্রাওয়াইডের ফোকাল লেন্থ হলো ফোরটিন এম এম, মানে চোদ্দ এম এম। এই জায়গাটায় দুইটা লেন্সের ভিতরে বেশ পার্থক্য আমি খেয়াল করেছি, বিশেষ করে ডিটেলসের পার্থক্য তো থাকবেই ভাই। আলট্রাওয়াইডে এসে একটু ডার্কনেস ভাব থাকে, কারণ ওই জায়গাটায় ডাইনামিক রেঞ্জ অত ভালো ক্যাপচার করতে পারে না। লো লাইট পারফরমেন্স আমি খুব একটা ভালো বলছি না, খারাপও বলছি না, মানে মাঝামাঝি পর্যায়ে রয়েছে, এভারেজ। মানে দেখেন লো লাইটে সফটনেস ব্যাপারটা রয়েছে, নয়েজি ব্যাপারটা একটু থাকলে হয়তো সফটনেসের এই ব্যাপারটা অতটা বোঝা যেত না, ডিটেলসও কম মনে হয়েছে। তবে পোর্ট্রেট মোডের ছবিগুলোতে লো লাইটে এইচডি টেক ওই ডে লাইটের মতোই কিছুটা পেয়েছি, কালারটাকে সে ঠিকভাবে ব্যালেন্স করতে পারছিল, ওয়াশড আউট হয়ে যাচ্ছিল না, মানে ছবির স্ট্যান্ডার্ড সে ধরে রাখতে পারছিল। ছবিগুলো দেখে মোটামুটি ভালোই লেগেছে। সেলফি ক্যামেরাতে এসে ভাই আমি এটাতে বেশি কথা বলি না, আপনারা সবাই বুঝেন যে সেলফি ক্যামেরা আসলে কিরকম হয়। বাজেট যেহেতু বেশ ভালোই, এখানে খারাপ পাবেন না। টোয়েন্টি এম এম আর টোয়েন্টি সিক্স এম এম দুইটা ফোকাল লেন্থের সেলফি ক্যামেরা। আপনি বিউটি ইফেক্ট পাচ্ছেন, যাদের সফট প্রয়োজন তারা সফট করে নেবেন, যাদের সফট প্রয়োজন নেই তারা বিউটি ইফেক্ট অফ করে রেখেন, তখন আপনার ফেসের শার্পনেস ডিটেলস ঠিক থাকবে। ব্যাকগ্রাউন্ডের সাথে ফেসের যে ব্যালেন্সটা ওইটা দারুণ ছিল, যে কারণে দেখতে ভালো লাগছিল। ভিডিওর ব্যাপারটা আমি ভিডিও করেই দেখাই, ওইটা মুখে বলে আর লাভ নেই। ভিডিওতে একদমই সরাসরি ডিটেলস আপনাদেরকে দেখাই দিব। এই ফোন দিয়ে আপনি কন্টেন্ট তৈরি করার মতো ভিডিও কোয়ালিটি পাচ্ছেন কিনা সেগুলোও জানতে পারবেন।
এখন ভিডিও শুট হচ্ছে টু কে থার্টি এফপিএস আর বিকাল, রোদ এখনও আছে হালকা পাতলা। এই সময়টায় কেমন ভিডিও কোয়ালিটি পাচ্ছেন একটু দেখাই আপনাদেরকে। এই যে অটো ফোকাস টেস্ট, বেশ দ্রুতই ফোকাস করতে পারছে। হ্যাঁ ঠিক আছে। আমি যদি সূর্যের দিকে ধরি তো লাইটটা কত দ্রুত ব্যালেন্স করে দেখেন। এই যে আমি যদি সূর্যের দিকে ধরি আবার এই দিকে ধরি তো লাইট হ্যাঁ ঠিকই আছে, এটাতে খুব একটা সমস্যা মনে হচ্ছে না। এবার স্ট্যাবিলিটি টেস্ট করা যাক, টু কে থার্টি এফপিএসে কেমন স্টেবল ভিডিও দেয়। একটু দৌড়ে দেখাবো আমরা, দৌড় আর একটু দৌড়। এইটা হইলো স্ট্যাবিলিটি টেস্ট। ওকে, এবার টেন এইটি থার্টি এফপিএস এর video ultra steady mode on আছে। এই সময়টাই স্টেবল থাকে একটু, মানে স্ট্যাবিলিটি ভালো পাওয়া যায়, বাট রেজলিউশনের অবস্থা কিন্তু খারাপ। একটু দৌড়া দেখেন, এই সময়টাই ভিডিও আরেকটু স্টেবল, কিন্তু রেজলিউশনের অবস্থা খারাপ। টেন এইটি দিয়ে আসলে কন্টেন্ট তৈরি করার মতো ভিডিও কোয়ালিটি পাওয়া যাবে না। আচ্ছা, এখন আপনারা সামনের ক্যামেরার ভিডিও দেখতে পাচ্ছেন, যেখানে লাইট ব্যালেন্সটা একটু প্রথমে দেখে নেন, কারণ এরকম ফোনগুলো লাইটটা ব্যালেন্স করতে দেরি করে, অনেকের অভিযোগ থাকে, আর এরকমই হয় আসলে না। তো টু কে রেজলিউশন থাকার কারণে কিন্তু একটু ভালো কোয়ালিটি পাওয়া যাচ্ছে। এবার ইআইএসটা অন হয়েছে, হাঁটাহাঁটি করছি, স্টেবল ভিডিও, নড়ানড়ি অতটা ফিল করা যাচ্ছে না, অ্যান্ড যদিও লো লাইটে যখন শ্যুট করা হবে তখন কিন্তু ওই শেকি ভাবটা পাওয়া যায়, হালকা হালকা ওই যে পিক্সেলগুলো নড়ানড়ি করে ফ্রেমের ভিতরে, বোঝা যায় যে ইআইএস রয়েছে এই জায়গাটায়। এটা অ্যান্ড্রয়েডে থাকে ভাই এরকমই।
ভিডিও তো আপনারা দেখেছেন, এখন যদি কোয়ালিটির কথায় আসি তাহলে এর ক্যামেরার ভিডিও দিয়ে আপনি বিগিনার লেভেলের কন্টেন্ট তৈরি করতে পারবেন। এখন যেহেতু সবাই অনেক বেশি অ্যাডভান্স, ভালো ভালো ক্যামেরা মার্কেটে চলে এসেছে, এরকম রেজলিউশন দিয়ে আসলে বিগিনার লেভেলের কন্টেন্ট তৈরি করা পর্যন্তই ঠিক আছে। এআই দিয়ে ভরপুর tecno র এই ফোনটা লেফট সাইডে যে অন ট্যাপ বাটন রয়েছে অরেঞ্জ কালারের, এটাকে আবার কাস্টমাইজ করা যায়, মানে লং প্রেস করলে কি কাজ হবে, ডবল প্রেস করলে কি কাজ হবে, সেগুলোকে আপনি আলাদাভাবে সিলেক্ট করে দিতে পারেন। ইম্পর্টেন্ট এআই ফিচার হলো সুপরিচিত গুগলের সার্কেল সার্চ, যার মাধ্যমে স্ক্রিনে যা কিছু আছে আপনি গুগল সার্চের মাধ্যমে বের করে আনতে পারবেন। এর বাইরে যে এআই স্টুডিও রয়েছে, যেখানেও আপনি বেশ কিছু ছবির কোয়ালিটি চেঞ্জ করার জন্য এআই অপশন পাচ্ছেন। যেমন এআই এক্সটেন্ডার, কোনো একটা ইমেজের ফ্রেমকে যদি বড় করার প্রয়োজন হয়, যে আপনি চাচ্ছেন আশেপাশে আরো জিনিস থাকলে ভালো হতো, এরকম কোনো ইমেজকে আপনি এক্সটেন্ড করে নিতে পারবেন। এরপরে যে এআই শার্পনেস প্লাস, যেটাও বেশ কাজে দিয়েছে, বিশেষ করে আপনি যখন ঘোলা ইমেজ বা ওয়াশড আউট হয়ে যাবে বা লাইট ভালো পাবেন এরকম কোনো ইমেজ আপনি তুলবেন, সেই ইমেজগুলোকে এই শার্পনেস প্লাস দিয়ে আপনি শার্প করে নিতে পারেন অ্যান্ড অন ট্যাপে আপনি ইমেজটাকে এডিট করে ফেলতে পারছেন। ক্যামেরাতে আবার এআইজিসি পোর্ট্রেট মোড আছে, যে জায়গাটায় আপনি আপনার ছবিটাকে মিড জার্নি এর মতো করে তৈরি করতে পারবেন। এবার আরও বেশি মডেল অ্যাড করা হয়েছে, যে কারণে আপনি অনেক অনেক ধরনের ছবি তৈরি করতে পারবেন এআইজিসি পোর্ট্রেট মোড ব্যবহার করে। তার বাইরে যে এআই নোট রয়েছে, আপনি কোনো প্যারাগ্রাফ লিখে দিলে সেটাকে সে সামারি আকারে করে দিবে, ডকুমেন্ট সামারি, বা তারপরে যে ইমেজ টু ডকুমেন্ট বা image to P D F converter, image to Excel, এই ব্যাপারগুলো রয়েছে। এবং কল সামারি রয়েছে, আপনি যে কথাবার্তাগুলো বললেন সে কলের ভিতরে সামারি আকারে আপনার কথাগুলোকে নোট করবে। হ্যাঁ, অবশ্যই এই সময় যখন আপনি কল সামারি অন করবেন কলে কথা বলার সময়, তখন কিন্তু একটা বার্তা দিয়ে দেয় যে এই মুহূর্তে কলটি রেকর্ড হচ্ছে এবং সামারি করা হচ্ছে। মোট কথা যে এআই ফিচারগুলি এটাতে দেওয়া হয়েছে সেগুলি মোটামুটি বেশ ভালোই কাজের। হ্যাঁ, আপনি প্রতিনিয়ত ব্যবহার করলে অভ্যস্ত হয়ে যাবেন এবং আপনার ব্যবহার করতেই ভালো লাগবে। এবার আমরা জানবো ফোনটার পারফরমেন্স সম্পর্কে। ভাই, এই জি হান্ড্রেড জি নাইনটি নাইনের পারফরমেন্স যে কত ভিডিওতে বলেছি আর আপনারাও যে কত ভিডিওতে দেখেছেন তা মনে হয় গুণে শেষ করা যাবে না। আচ্ছা, ফোনটা রান হচ্ছে HiOS fifteen based on Android fifteen, storage type হলো U F S two point two. Score টেস্টে সিঙ্গেল করে গিকবেঞ্চ সিক্সে আমরা পেয়েছি সাতশো তিরিশ, মাল্টি করে উনিশশো ছিয়াশি এবং ওয়াইল্ড লাইফ স্ট্রেস টেস্টে ninety nine percent five stability পেয়েছি। এরপরে যে টেম্পারেচার ছিল থার্টি থ্রি থেকে থার্টি সেভেন ডিগ্রি সেলসিয়াস। আমি এই জি হান্ড্রেড আলটিমেট এই এই এসওসিটাকে কখনো খারাপ বলছি না। একটু মিড রেঞ্জ প্রাইস পয়েন্টে বা বাজেট ফ্রেন্ডলি ফোনগুলোতে জি হান্ড্রেড আলটিমেট খুবই ভালো এসওসি, স্টেবল এসওসি। কিন্তু আমরা অফিসিয়াল মার্কেটে বিশ তিরিশ হাজার টাকার ভিতরে ফাইভ জি ফোন পাই না, তো এই জন্য মনের ভিতরে একটু আক্ষেপ, তাই এত কথা বলছি, তাছাড়া তেমন কিছু না। ফোনটা ব্যবহার করে পাঁচটা সাতটা অ্যাপ দিয়ে ইজিলি মাল্টিটাস্কিং করা যায়, ওই পর্যন্ত ধারণ ক্ষমতা এর আছে, সমস্যা হচ্ছিল না, বেঁধে যাচ্ছে, আটকে যাচ্ছে, ল্যাগ দিচ্ছে, ওরকম কিছু ইউআই এর ভিতরে। মোট কথা আমরা যত সময় ব্যবহার করেছি পাই নাই। একটু হেভি অ্যাপ্লিকেশন, যেমন অনেকেই ভিডিও এডিটিং ট্রাই করবেন, যেহেতু ক্যামেরার কোয়ালিটি মোটামুটি ভালো, তো টু কে থার্টি এফপিএস আমরা ভিএন ভিডিও এডিটর অ্যাপ্লিকেশনে ট্রাই করলাম। টাইমলাইন কিছুটা ল্যাগি লাগিয়ে এবং ভারী মনে হচ্ছিল, রিভিউতে একটু দেরি করে। আপনি যখন ইফেক্ট বসাবেন, ট্রানজিশন বসাবেন, বিভিন্ন টেক্সটের ইফেক্ট ইফেক্ট সাউন্ড এডিট করা, ওই সময়টায় কাজগুলো করতে আপনার সমস্যা হবে না। রেন্ডার স্পিডও বেশ ভালোই পেয়েছি। এবং আমরা অনেকেই সোশ্যাল মিডিয়া অ্যাপ্লিকেশন ব্যবহার করে ভিডিও কলে কথা টথা বলি। হ্যাঁ ভাই, সিম ডাটা ব্যবহার করে যখন আপনি একটু, বাংলাদেশে গরম বেশি, ভিডিও কলে কথা বললে অভিযোগ দেখান যে ফোন গরম হয়ে যাচ্ছে। অনেক ফোন একটু বেশি গরম হয়, কোনো ফোন একটু কম গরম হয়। তবে আমরা এই ফোনে টেস্ট করেছি থার্টি থ্রি থেকে থার্টি ফাইভে যাচ্ছিল যখন সিম ডাটা ব্যবহার করে আমরা লং টাইম ভিডিও কলে কথা বলছিলাম। তাছাড়া টেম্পারেচার নিয়ে এই ফোনে তেমন কোনো সমস্যা আমরা দেখিনি। tecno এই ফোনটার সাথে পাঁচ বছরের ল্যাগ ফ্রি প্রোটেকশন দিচ্ছে, মানে পাঁচ বছর পর্যন্ত এই ফোনটা আপনারা স্মুথলি ব্যবহার করতে পারবেন এমনটাই জানাচ্ছে। এর আগে বাংলাদেশে ফাইভ জি না ঢুকলেই হলো। ব্যাটারি যে ব্যাকআপটা সেটা ভালো পেয়েছি। আপনি যদি নর্মাল ইউজার হন দেড় দিন ব্যাটারি ব্যাকআপ পাবেন, আর যদি একটু হেভি ইউজার হন, মানে সবসময় ফোন টোন চালাইতেই থাকেন, তাহলে একদিনের কাছাকাছি বা একদিন প্লাসও এই ফোনের ব্যাটারি ব্যাকআপ পেয়ে যাবেন। এবং নেটওয়ার্কের সমস্যা আসলেই দেখি নাই আমার এলাকায়, যশোর এলাকায় নেটওয়ার্কের সমস্যা দেখি নাই। গ্রামীণ সিম ব্যবহার করছিলাম আমরা। ওয়াইফাই হ্যাঁ রেঞ্জও ঠিক আছে, অন্যান্য ফোনে যেমন পেয়েছে এরকমই পাচ্ছিলাম। এনএফসি আছে, ব্লুটুথ, ওয়াইফাই এগুলো ঠিকভাবে কাজ করেছে। এখন এই ফোন নিয়ে আর মনে হয় না বলার কিছু বাকি আছে, তবে আপনাদেরকে এই জায়গাটায় একটা ব্যাপার জানিয়ে রাখি, ক্যামন ফোরটির দাম কিন্তু চব্বিশ হাজার টাকা আর ফোরটি প্রোর দাম আঠাশ হাজার টাকা, মানে চার হাজার টাকা ডিফারেন্স রয়েছে। এখন অনেকেই কনফিউশনে পড়ে যাবেন যে আমি ফোরটি প্রো নিব নাকি শুধু camon 40 নিব, কারণ চার হাজার টাকার ভিতরে কি কি পার্থক্য রয়েছে সেটাকে আপনাদেরকে জানাই। দেখেন ক্যামন ফোরটিতে আইপি সিক্সটি সিক্স রেটিং থাকছে আর এটাতে I P sixty eight sixty nine রয়েছে, মানে ফুললি ওয়াটারপ্রুফ। পার্থক্য নম্বর এক। দ্বিতীয় পার্থক্য হইলো এইটা কার্ভ ডিসপ্লের ফোন আর camon 40 হইলো ফ্ল্যাট ডিসপ্লের ফোন। তারপরে যে camon ফোরটির সামনের ক্যামেরা হইলো থার্টি টু মেগাপিক্সেল আর এটাতে ফিফটি মেগাপিক্সেল। এর বাইরে যে এসওসি কিন্তু আবার similar, MediaTek Helio G hundred ultimate. এখন আপনি এই পার্থক্যগুলো একটু যাচাই বাছাই করেন, যদি মনে হয় যে না আপনার জন্য camon 40 যথেষ্ট, তাহলে চার হাজার টাকা বেশি দিয়ে আবার ফোরটি প্রো নেওয়ার দরকার নাই। তবে ইম্পর্টেন্ট পার্ট আমি দুইটা বলে দিই, একটা হলো ওয়াটারপ্রুফ রেটিং আর একটা হলো কার্ভ ডিসপ্লে। এই দুইটার বাইরে যেয়ে কিন্তু ফোন দুইটা প্রায় সিমিলার আমার কাছে মনে হয়েছে। এবার আমি এই ফোনটা সিলেক্ট করার ক্ষেত্রে কয়েকটা পয়েন্ট বলে দিচ্ছি এবং সিরিয়াল বাই সিরিয়াল বলে দিচ্ছি, যাতে করে আপনার সুবিধা হয় ফোনটা সিলেকশনের ক্ষেত্রে। আমার মতে প্রথম কারণ হতে পারে এর ক্যামেরা, হ্যাঁ খুবই ভালো মানের একটা ক্যামেরা দেওয়া হয়েছে। দ্বিতীয় কারণ হতে পারে ডিসপ্লে। আমি কার্ভ কি ফ্ল্যাট ওইটা দেখে বলছি না, আমি বলছি ডিসপ্লের কোয়ালিটি ভালো এইটা দেখেই। তৃতীয় নম্বর কারণ হতে পারে এর Design এবং আইপি রেটিং। চতুর্থ নম্বরে থাকবে এর ব্যাটারি এবং পারফরমেন্স। এখন সিদ্ধান্ত আপনি নিতে পারেন এই পয়েন্টগুলো বিবেচনা করে। এই তো ছিল আজকের ভিডিও। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।